অন্য 10টা দোকানের চাইতে রাকিব ভাই মাল গ্যারান্টি সহকারে দিবে এবং ভালো মাল দিবে ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কাউসার ভাই, আপনি নিজের প্রমাণ ভাই।
হ্যাঁ।
অনেকে বনি বাট্টা করতে পারে না, বিক্রি করতে পারে না, আপনি নিজে প্রমাণ।
না না। আচ্ছা। হ্যাঁ, আমি তো দাঁড়ানো, আমার দাঁড়ানোর জায়গা ছিল না।
আমার দোকান ভরা কাস্টমার ছিল, বস্তা বস্তা মাল গেছে ভাই আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ।
একটা হ্যান্ডব্যাগ তো ফ্রি দিমুই, এক ডজন বাচ্চা গেঞ্জি দিমু, এক ডজন বড় গেঞ্জি এটাও দিমু, সম্পূর্ণ ফ্রি।
বাচ্চা গেঞ্জি, বড় গেঞ্জি।
আমার ভাই বেদারকে আমি ভালোবাসি। এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন, কাজ আছে, সাইজ আছে, ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা কাজের ভিতর হবে। এগুলা গ্রাম অঞ্চলে 150-200 টাকা সেল আছে ভাই, আমাকে দিবেন 50 টাকায়।
আচ্ছা, বিল্ডিং 10 টাকা পিস।
110 110 110 110 110 যা আছে। এই যে ভালো ব্র্যান্ডের গ্যাবার্ডিন প্যানও আছে আমার কাছে ভাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই কি ভালো আছে ভাই?
হ্যাঁ, আশা করি ভালো আছে।
আমার দর্শকরা ভালো থাকলে আমি ভালো ভাই।
অনেকেই তো নক করছে। আচ্ছা
আমার এখনো ফ্যান ফলোয়ার আছে যারা রাকিব ভাইকে ভালোবাসে, শুনলে আমিও খুশি ভাই।
আচ্ছা আচ্ছা। ওকে।
যাতে সবাই আমাকে ভালোবাসে, আমিও আমার বেকার ভাই ব্রাদারকে ভালোবাসি, তার জন্য কিছু প্যাকেজ নিয়েছি, কিছু অফার নিয়েছি।
হুম। আচ্ছা।
এখনো আমার মতো যুবক ভাই ব্রাদাররা, বড় ভাই, সিনিয়র ভাই, ছোট ভাই যারা আছেন, বেকার আছেন, তারা অবশ্যই ভিডিও দেখবেন, ভাইয়ের কাছে অবশ্যই আসবেন।
হুম। অবশ্যই।
আমি আপনাকে একটা ইনটেক হ্যান্ডব্যাগ ফ্রি দিমু, এরকম একটা হ্যান্ডব্যাগ থাকবো ফ্রি থাকবো, একটা এক ডজন বাচ্চা গেঞ্জি ফ্রি থাকবো, এক ডজন বড় গেঞ্জি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, ফ্রি থাকছে। ওকে,
জি ফ্রি দিমু ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
সবকিছু ফ্রি। কি করলেন ফ্রি ভাই?
20,000 টাকার মাল নিলে তিনটা প্রোডাক্ট ফ্রি দিমু, আবার মালের রেটও কমায় রাখুম ইনশাআল্লাহ।
ও, রেটও কম থাকছে, সুবিধার উপর সুবিধা।
জি ভাই যান, ফার্স্টে বিসমিল্লাহ প্যানটা শুরু করি ভাই।
আচ্ছা, প্যান্ট
প্যানের কোনো বিকল্প নাই, আল্লাহর রহমতে প্যানগুলো প্রচুর চলতেছে, প্রচুর প্রচুর চলতেছে।
প্রচুর চলতেছে, রাইট?
প্যানগুলো প্রত্যেকটা রাবার স্টিচ হবে ভাই।
একবারে ফুল স্টিচ।
অন্য 10টা দোকানের চাইতে রাকিব ভাই মাল গ্যারান্টি সহকারে দিবে এবং ভালো মাল দিবে ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা।
এখনো বলি, বেকার সমাজ না থেকে ভাইয়ের সাথে একদিন আসেন, বসেন, কিছু পরামর্শ নেন, অল্প কিছু মানলেন, আমি বললাম না গাঁটটি করে মানলে যান, আপনারা অল্প কিছু শুরু করেন, সাহস করে আল্লাহর নামটা নামেন, আপনিও পারবেন।
হুম। আচ্ছা, অল্প কিছু মাল শুরু করবে।
10 জনে পারলে আপনিও পারবেন ভাই। অবশ্যই ভাইয়ের কাছে আসেন, কিছু মাল নিয়ে দেখেন, দেখেন পারেন কিনা, না পারলে আমি তো আছি ভাই।
ওকে, রাইট,
আমার মাল আমাকে ব্যাগ দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যাবেন। এই প্যান্টগুলো ভাই দাম আছে অনেক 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 টাকা দাম, 1050, 1250, 1550 দাম আছে।
অনেক দাম, রাইট, 1200।
কমে আমি আনছি দেখেই কমে দিতেছি ভাই।
ঠিক।
আমার কাছে শুধু 50 থেকে 110, সরি ওটা কেটে দিয়েন।
হ্যাঁ, ঠিক আছে, বলেন সমস্যা নেই।
আমার শুধু, আমার কাছে শুধু ভাই কত ভাই, 110 টাকা বড় ভাই, 110 টাকা ব্র্যান্ড দিমু, ব্র্যান্ড ভাই, ইনটেক ব্র্যান্ড দিমু, অফার প্রাইস দিমু 110 টাকা ভাই।
110 টাকা। ব্র্যান্ড ব্র্যান্ড ফুল স্টিচ। ওরে ভাই।
আল্লাহর রহমতে প্যান্ট তো অনেকেই বিক্রি করে, কিন্তু এরকম প্যান্ট কয়জনে বিক্রি করে ভাই?
হুম। এরকম প্যান্ট বিক্রি করে নাকি?
আমি রাকিব ভাই ভালো দিমু, 12 মাস দিমু, যাতে আমার মতো ভাই ব্রাদাররা ব্যবসা বাণিজ্য করে নিজের পায়ে দাঁড়াতে পারে ভাই, যাতে দেশে কোনো বেকার সমাজ না থাকে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম।
আল্লাহর রহমতে এই প্যান্টগুলা গ্রাম অঞ্চলে, মেলায়, হাটে, ছোটখাটো দোকানে বিক্রি হবে 300 টাকা, আমাকে দিবে 110 টাকা ভাই।
300 টাকা। কি বলেন ভাই,
এই যে আরেকটা প্যান্ট দেখেন, অসাধারণ অসাধারণ, বস বস বস।
অসাধারণ প্যান্ট। ওকে।
এই বসের প্যান্টের দাম আছে 1000-1200, আমার কাছে ওই একই দাম ভাই, শুধু 110 বড় ভাই।
আচ্ছা, 110। হ্যাঁ।
মালের সাইজ, কালার, কোয়ালিটি আল্লাহর রহমতে 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
অন্য অন্য দোকানে কি বেচে জানি না, আমি রাকিব গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি। আমার নামই অনলাইন রাকিব ভাই।
গ্যারান্টি সহকারে, রাইট।
অনলাইন রাকিব ভাইয়ের কাছে আসবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ভাইরাল রাকিব ভাই। হ্যাঁ,
আরেকটা জিনিস দেয় ভাই, এই যে এটা কি দেখছেন?
ট্রেড লাইসেন্স, হ্যাঁ ট্রেড লাইসেন্স।
এটা সরকারি ট্রেড লাইসেন্স, আমার ছবি সহ ভাই।
আচ্ছা, একবারে ভাই ছবি সহ কিন্তু।
এটা সরকারি লাইসেন্স করা দোকান ভাই, কেউ ভয় পাবেন না, কেউ প্রতারিত হবেন না।
ওকে, হুম,
বিশ্বাসে পৃথিবী চলে, বিশ্বাসে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, একটা ফোন কল দেন বাইরে, ভাইয়ের কথাটা শোনেন, কি বলি না বলি, কথার সাথে মালের সাথে মিল আছে কিনা।
ওকে,
যদি মনে করেন না ভাইয়ের কথার সাথে মালের সাথে মিল আছে, আপনার আমি কমুনা ভাই 50,000 টাকার মাল কিনেন, আমি বলুন ভাই 5,000 টাকার মাল কিনেন, 10,000 কিনেন, যার যেমন সার্থক আছে ওইভাবেই আপনি ওই টাকাতেই ব্যবসা শুরু করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচজনে পারলে আপনিও পারবেন ভাই, অবশ্যই পারবেন।
আচ্ছা, এই যে এইরকম সাহস তো আসলে দরকার, তাই না?
আমি সাহস দিলাম ভাই, আমি সাহস দিলাম।
ঠিক, এই সাহস কিন্তু সবাই দেয় না।
আমার মাল বিক্রি করতে পারলে আপনাদের, বিক্রি না করতে পারলে আমার মাল আমার, আপনার টাকা আপনাকে আমি ব্যাক করে দিন ভাই।
ওকে, আর কোনো গ্যারান্টি নাই এর উপরে, তাই না?
আর কি গ্যারান্টি দিন ভাই? সব ধরনের গ্যারান্টি, সব ধরনের সুযোগ সুবিধা আমি দিতেছি ভাই, আর কেউ দিব না ভাই।
আচ্ছা, কেউ দিবে না।
আল্লাহর রহমতে আমি চাই দেশে জানি একটা বেকার সমাজ না থাকে।
হুম,
এখন অনেক পোলাপান আছে বেকার থেকে নেশা খায়, আল্লাহর রহমতে ভাই বেকার থাকবেন না, বেকার থাকবেন না, বন্ধু হলে চলাফেরা করবেন না।
রাইট,
হ্যাঁ কাউসার ভাই, আপনি নিজের প্রমাণ ভাই।
হ্যাঁ, না না, আচ্ছা, হ্যাঁ, আমি তো দাঁড়ানো, আমার দাঁড়ানোর জায়গা ছিল না।
অনেকে বনি বাট্টা করতে পারে না, বিক্রি করতে পারে না, আপনি নিজে প্রমাণ। আমার দোকান ভরা কাস্টমার ছিল, বস্তা বস্তা মাল গেছে ভাই আল্লাহর রহমতে।
হ্যাঁ, অনেক অনেক, রাইট।
জি, দাঁড়ানোর জায়গা ছিল না। আপনার ভাই আমি অনলাইন রাখি ভাই, এখনো প্রতিদিন আমার মা বাবার দোয়ায় 1 থেকে 1.5 লক্ষ টাকা সেল আছে এভারেজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হিউজ হিউজ।
সব আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, ইউটিউবারের দোয়া, আমার মার দোয়া, আমার বাবার দোয়া আমার সাথে আছে।
হ্যাঁ, আমরা তো দেখি, আমরা দেখি সবসময় আসি দেখি। আচ্ছা,
আল্লাহর রহমতে আপনারাও বাপ মার দোয়া লয়ে ব্যবসা উপরে নেমে যান, সাহস লয়ে পারবেন, সবাই পারলে আপনিও পারবেন।
ঠিক,
আমার কাছ থেকে 50টা পেন নেন না ভাই, 50টা পেন নেন না ভাই, 50 টাকা এক লাখ টাকা না, মাত্র ৫৫০০ টাকা 50টা পেন, ৫৫০০ টাকা 50টা পেন।
আচ্ছা,
এইভাবে নিবেন, এইভাবে নিবেন, এইভাবে যেটা ভালো লাগবে ওটা নিবেন, যেটা ভালো লাগবে নিজের মনে করে বাইচা বাইচা নিবেন।
এইভাবেই, হ্যাঁ
তার পাশাপাশি আমি যেটা বলছি ভাই, একটা হ্যান্ড মাইক তো ফ্রি দিমুই, এক ডজন বাচ্চা গেঞ্জি দিমু, এক ডজন বড় গেঞ্জি এটাও দিমু, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, বাচ্চা গেঞ্জি, বড় গেঞ্জি,
আমার ভাই বেদারকে আমি ভালোবাসি, সবাই আসেন ভাইয়ের কাছে।
সম্পূর্ণ ফ্রি, 20,000 টাকার মাল নিলে না?
জি, তার পাশাপাশি কিছু রাখছি ভাই, কি জানেন, এই যে পাঞ্জাবি, এই যে এই সময়টা কি ভাই, এই সময়টা ওয়াজ মাহফিল মেলা, এই সমস্ত মেলায় পাঞ্জাবি নিয়ে বিজনেস করেন।
ওকে, পাঞ্জাবি, হুম,
100 পাঞ্জাবি দাম মাত্র ৫০০০ টাকায়, ৫০০০ টাকার পাঞ্জাবি নিয়ে জি শুধু 50 টাকা।
৫,০০০ টাকা মানে 50 টাকা। ওরে ভাই, 50 টাকা পাঞ্জাবি।
আপনি ৫০০০ টাকার পাঞ্জাবি বিক্রি করবেন ১৫,০০০ টাকা ভাই, বিক্রি করবেন ১৫০ টাকা, বিক্রি না হলে মালটা দিয়া টাকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ও আচ্ছা, ওকে, ডাবল ডাবল লাভ।
এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন, কাজ আছে, সাইজ আছে, ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা কাজের ভিতর হবে। এগুলা গ্রাম অঞ্চলে ১৫০-২০০ টাকা সেল আছে ভাই, আমাকে দিবেন 50 টাকায় শুধু।
আচ্ছা, 50 টাকা মাত্র। হ্যাঁ,
এই যে কাস্টের দাম আছে ১০০০-১২০০, চারটা বোতামের দাম আছে 50 টাকা, আমি মালের দাম দিতেছি শুধু 50 টাকা ভাই, বোতামের দামে ভাই, শুধু বোতামের দামে পাঞ্জাবি নিয়ে বিজনেস করেন।
রাইট রাইট, 50 টাকা। ভাবাই যাচ্ছে না ভিউয়ার্স। হ্যাঁ,
পাঞ্জাবি নেন না 100 পিস, 100 পিস দাম ৫০০০ টাকা, তাই যাই শুরু আল্লাহর রহমতে।
আচ্ছা, বিক্রি 15,000 হবে।
জি ইনশাল্লাহ। এই যে মাল দেখছেন, কাজের মাল, সব কাজের কাজের মাল হবে, এটাও দিচ্ছি অফার দামে শুধু 50 টাকা।
ওকে,
তার পাশাপাশি গেঞ্জি আছে ভাই, যারা শুধু গেঞ্জি নিয়ে বিজনেস করবেন না ভাই, আমি পাঞ্জাবি নিবো না, প্যান্ট নিবো না, গেঞ্জি নিবো, তাও আছে ভাই, এক দোকানে সব আছে, আর কোথাও যাওয়া লাগবে না।
50 টাকা পড়বে। গেঞ্জি আছে? হুম, আচ্ছা আচ্ছা,
একটা দোকান সাজাতে যা লাগে আমি তাই দিমু ইনশাআল্লাহ।
সবকিছু আছে
ইনশাআল্লাহ আরো 10টা দোকানে চাইতে রেট কম দিম, ভালো মাল দিম ভাই।
আচ্ছা,
50 টাকায় শুধু পাইকারি ভাই, পাইকারি। এই যে দেখছেন মাল, কত সুন্দর সুন্দর মাল, কারো কাছে পাবেন না ইনশাআল্লাহ, একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন শুধু 50 টাকা অনলি পাইকারি।
একদম সুন্দর কিন্তু।
এই যে জার্সির ভিতরে শুধু 50 টাকার ভিতরে বেই।
50 টাকা প্রিমিয়াম কোয়ালিটির জার্সি।
এই মাল দেখছেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মাল, হাপাতা ফুলাতা সবই আছে বড় ভাই।
ওকে, অনেক সুন্দর, হ্যাঁ আকর্ষণীয়।
খালি স্ক্রিন নাম্বার একটা ফোন দেন, ভাইকে একটা ফোন দেন, ভাইয়ের কিছু পরামর্শ নেন, কিছু মাল দেখেন, দেখার পর যদি ভালো লাগে তারপর মাল নেবেন।
ওকে, বিজনেস শুরু করে দেন। ওকে, শার্ট আছে, সব কিছুই আছে, হ্যাঁ
তারপরে সাড়ে চলে যায় ভাই। ভাই আমি রাকিব ভাই, মানে অনলাইন রাকিব ভাই মানে সব, সব একের ভিতরে সব ভাই।
আচ্ছা
কি লাগবো আপনার ভাই? আমার কাছে যদি নাও থাকে আমি পাশের দোকান থেকে কিনাই না দিম ভাই, আমার লাভের দরকার নাই, আপনি কিনা দাম দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, এরকম কথা কিন্তু কেউ বলবে না, হ্যাঁ
এই কেউ বলবে না ভাই, আমি ভাই টাকার পাগল না, ভালোবাসার পাগল। আমাকে ভালোবাসা দিবেন তো ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ।
ভালোবাসার পাগল। অনেকদিন যাবতই কিন্তু ভাইয়ের সাথে আমরা আছি, হ্যাঁ ওকে, ওয়াও,
এই যে ভাইজান শার্টগুলো দেখছেন, চমৎকার চমৎকার শার্ট। এই শার্টগুলো পাইকারি হোলসেল দামই আছে ভাই 300 টাকা, আমাকে দিবেন শুধু 50 টাকায়।
300 টাকা। ওরে ভাই, 50 টাকা শার্ট কিভাবে সম্ভব ভাই?
আমি ভাই একটাই কথাই বলুম, আমি কমে কিনেছি তার জন্য কমে দিতেছি ভাই 50 টাকা করে।
কমে দেওয়া যাচ্ছে, রাইট,
ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, ভালো মালটা বিক্রি করার চেষ্টা করি অন্তত ভাই, যাতে আমার কাছ থেকে মাল নিয়ে আমার ভাই বোনেরা লাভবান হয়।
রাইট, উপকৃত হয়।
আমার থেকে মাল নিল আমার একটা ভাই, ধরেন 10,000 টাকার মাল নিল, ওই ভাইটা বিক্রি করতে পারলো না, মালটা সব নিয়ে আসলো, ওই ভাইটারও লস আমারও লস।
হ্যাঁ, রাইট,
আর আমার কাছ থেকে মাল নিয়ে যদি 10,000 টাকার মাল 15,000 টাকা বিক্রি করতে পারে, আমার ভাইয়েরও লাভ আমারও লাভ, তাহলে ব্যবসাটা করার সাহস বাড়বো।
আপনারও রাইট, ঠিক।
এই নিচে 10,000 টাকার মাল এমন আছে 50,000 টাকার মাল ওই লোকটা নিতে পারে, নিতে পারে না ভাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, সেটাই না, কোনো দরকার নেই।
তার জন্য আমি খারাপ কি জন্য দেবো ভাই? আমার দরকার আছে খারাপ মাল বেচার? আমি ভালো বেচুম, 12 মাস বেচুম, 50 টাকা শার্ট দিমু, 110 টাকা ব্র্যান্ডের প্যান্ট দিমু, 50 টাকার গেঞ্জি দিমু, 50 টাকার পাঞ্জাবি দিমু, 60 টাকার ওয়ান পিস বোরখা সব দিমু ভাই।
12 মাস,
এই যে প্যানের তো ভাই দেখেন, এই প্যানের কোনো বিকল্প নাই, সব এভারেজ দাম ভাই।
অনেক প্যান্ট, অনেক, এবং সব এভারেজ। হ্যাঁ,
মানুষের প্যানের সামন দেখায়, পিছন দেখায়, আমি দেখাবো ডাইরেক্ট ভিতরে। ভিতরে দেখেন একদম সম্পূর্ণ ক্লিয়ার ভাই, কোনো ডিস্টার্ব নাই ভাই মালে।
ভিতরে এই যে দেখেন ক্লিয়ার, কোনো ডিস্টার্ব নেই, রাইট।
অনেকে ভাবতে পারেন আয় হ্যাঁ রেট কমাই দিতেছে, মাল মনে ডিস্টার্ব আছে।
খারাপ কিনা,
আমার যদি একটা মাল ডিস্টার্ব হয়, একটা মাল আমি ফেরত রাখুন ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
আচ্ছা না,
ভিডিওটা আছে প্রমাণ। আমার এক পিস প্রোডাক্ট যদি কোনো ভাই বেচতে না পারে, সমস্যা হয়, আমার মাল আমাকে রিটার্ন করবে, সম্পূর্ণ মাল রিটার্ন করে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে, গ্যারান্টি দিব ভাই।
সম্পূর্ণ সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কিন্তু গ্যারান্টি দিল,
ভাই দিলাম কি জন্য, আমার ভিতরে সাহস আছে, আমি টাকাটা কিনছি ভালো কিনছি, আপনারাও টাকাটা কিনবেন ভালো মাল কিনবেন,
রাইট। হ্যাঁ, সাহস না থাকলে তো এরকম আসলে বলতে পারতেন না, রাইট।
কেউ বলতে পারবো না ভাই। একটা কথাই, সবার টাকার মায়া আছে, সবাই অনেক কষ্ট টাকা পয়সা কামায় ভাই।
টাকার মায়া আছে,
আপনারা বেশি না, 5,000 টাকাটা শুরু করে দেখেন, দেখেন চেষ্টা করতে সমস্যা নাই।
ঠিক,
মানুষে বাদাম বেচে বড় লোক হয়েছে, চানাচুর বেচেও বড় লোক হয়েছে, ঝালমুড়ি বিক্রি করেও ধনী হয়েছে, ব্যবসা করে ধনী হয়েছে, কেউ চাকরি করে ধনী হয় নাই।
অনেকেই আছে, রাইট।
আমিও চাই যাতে আমার ভাইরা ব্যবসা করুক, ব্যবসা নামুক, নামে দেখুক, চেষ্টা করতে কোনো সমস্যা নাই।
চাকরিতে ঠিক
আপনি 5-10 হাজার টাকা মাল নিলেন, বিক্রি না হলে আমার মা আমাকে দিয়ে আপনার টাকা নিয়ে গেলেন, আপনি তাও একটু চেষ্টা করে দেখেন, তবু বেকার ঘুরেন না, বেকার সমাজ থাকেন না।
চেষ্টা করতে হবে। ওকে,
তারপরে যেটা বলছি এটা তো আছেই ভাই, হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক দিমু দিমু দিমুই ভাই, কনফার্ম, যা আছে সব দিমু।
হ্যাঁ, হ্যান্ডব্যাগ থাকছে। আচ্ছা, লোকেশনটা একটু আবার বলেন ভাই একটু।
আর প্যানগুলা ভাই, এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট এই কেরানীগঞ্জ।
আপনার লোকেশনটা একটু বলে দিন ভাই আমাদের। আচ্ছা।
এখান দিয়ে সারা বাংলাদেশে মাল তৈরি হয়, উৎপাদন হয়, রেডিমেড পোশাক যায়। আমার ঠিকানা একদম সোজা, প্রথমে আসবেন সদরঘাট, সদরঘাট এসে নৌকা পারে এই স্ক্রিন নাম্বার আছে না, এই নাম্বারে শুধু একটা ফোন করলে আমি রিসিভ করে আমার দোকানে নিয়ে আসুন ভাই।
হুম। হ্যাঁ।
এটা মেন রোডের সাথে দোকান, মেন রোডের সাথে দোকান, ভিতরে না, বাসাবাড়ির ভিতরে দোকান এটা না ভাই, এটা লাইসেন্স করা মেন রোডের সাথে দোকান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনলাইন রাকিব ভাই, সবাই চিনেন সবাই জানেন।
ওকে। মেইন রোডের সাথেই দোকান একবারে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অনলাইন রাকিব ভাই, রাইট।
আর যারা দূরে বাইরে আছেন, যারা আসতে পারবেন না, আমাকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
1000।
1000 টাকা অ্যাডভান্স করলে 20,000 টাকার মাল ঠিকানা পৌঁছায় দিব।
ওরে কত সহজ।
মাল পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে, কন্ডিশনে দিব, কন্ডিশনে।
কন্ডিশনে থাকবে বাকি টাকা।
আয় প্যান্ট তো ভাই দিছি ভাই, দিছি দিছি ভাই, 110 110 110 110 110 যা আছে।
দিল্লি 10 টাকা
এই যে ভালো ব্র্যান্ডের গ্যাবানির প্যানও আছে আমার কাছে ভাই, আমার কাছে নাই বলতে কোনো অপশন নাই, সব দিব এক দোকানে সব।
হ্যাঁ। হুম।
বরখার থেকে শুরু করে পাঞ্জাবি, 1 পিস, 3 পিস, 2 পিস, যা যা লাগে একটা দোকান সাজাইতে আমি সব দিব ইনশাআল্লাহ।
সবকিছু পাওয়া যাচ্ছে।
না থাকলে আরেক দোকান দেয় এনে দেবো ভাই, আমার লাভের দরকার নাই, ভাই নিয়ে ব্যবসা করুক, তারপরে সাহস দিলাম, ভরসা দিলাম, আমি রাকিব ভাই সবার জন্য ইনশাআল্লাহ আছি।
আচ্ছা। ওকে, ভরসা দিন।